Welcome to Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহারাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় গাইস, আজকে কন্টেন্টটি তৈরি করছি মানুষ ৭টি কারণে গরিব হয়, সে ৭টি বিষয় আজকে আলোচনা করব। পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় বড় লোক হওয়ার জন্য, কোটিপতি হওয়ার জন্য। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত বিষয়গুলা নিষিদ্ধ করে গেছেন এবং যেটাকে সুন্নতের সাথে মিলিয়ে গেছেন, সেই বিষয়গুলা বিজ্ঞান, সায়েন্স, ডক্টর প্রমাণ করছেন। আমাদের জীবনের সাথে আমরা মানিয়ে চলতে পারলে আমাদের শারীরিকভাবে আমরা ভালো থাকবো, মানসিকভাবে ভালো থাকবো এবং আমরা অর্থনৈতিকভাবে আমরা স্বচ্ছ থাকবো এবং দারিদ্রতা কখনো আমাদের মাঝে আসতে পারবে না। আর যদি আমরা সেই বিষয়গুলো যদি না মেনে চলি তাহলে দারিদ্রতা আমাদের পিছে কখনো ছাড়বে না। দেখেন, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত নির্দেশগুলো দিয়ে গেছেন এবং যে সমস্ত সহিহ হাদিসগুলা আজকে প্রমাণিত এবং হাদিসগুলো লিখে গেছেন, হাদিসগুলো আজকে প্রমাণ করতেছে, সেই হাদিসগুলাকে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণীগুলাকে আজকে ডক্টর, সায়েন্স, বিজ্ঞান এগুলাকে আপনার গবেষণা করে আবিষ্কার করতেছে যে সেটাই সত্য ছিল, সেটাই সত্য। এবং সেই বিষয়গুলা যে ৭টি বিষয়, সে ৭টি বিষয় যে আমাদের জন্য কতটুকু উপকার এবং কতটুকু অপকার, সে বিষয়গুলো আজকে আলোচনা করব। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ওনার সাহাবীদের মধ্যে দুইজন সাহাবী কোটিপতি ছিলেন। ওনারা ইসলামের জন্য অকাতরে বিলীন করে দিয়েছেন টাকা পয়সা এবং গরিব গুণা থেকে শুরু করে মানে ইসলামের জন্য দেওয়ার পরও ওনাদের অর্থ কখনো শেষ হয়নি। এই যুগেও মহান ব্যক্তি চায়, তার ভিতরে অনেক আকুতি, অনেক আকাঙ্ক্ষা যে আমিও ইসলামের জন্য অকাতরে অর্থ ব্যয় করব, ইসলামের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এতিম অসহায়ের জন্য, মানে ইসলামের জন্য যেখানে যেখানে টাকা পয়সা দেওয়ার প্রয়োজন সে সমস্ত টাকা পয়সা দেওয়ার জন্য এই যুগেও অনেক মহান ব্যক্তি আছে, কিন্তু তারা কখন হয়তোবা টাকা পয়সার কারণে তারা দিতে পারতেছে না এবং সহযোগিতা করতে পারতেছে না, কিন্তু তাদের অনেক অনেক মনে অনেক বড় আশা আছে। তো পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় যে পয়সা হলো হোক, কোটিপতি হোক, সবাই চায়। আজকে যদি আপনার কাছে যদি কোনো, আজকে আপনার কাছে 1 কোটি টাকা আছে, আপনার কাছে যদি 10 কোটি টাকা থাকে, আপনি নিশ্চয়ই আল্লাহর রাস্তায় দান করার জন্য আপনার চেষ্টা করবেন। ইসলামের দৃষ্টিকোণ থেকে হাদিস কোরআন অনুযায়ী এবং আজকে ডক্টররা কি বলছে এবং ডক্টর, সায়েন্স, ইসলাম সমস্ত কিছু মিলিয়ে আজকে আমি আপনাদেরকে ৭টি ইম্পর্টেন্ট পয়েন্ট আপনাদেরকে আমি বলবো, যে সমস্ত পয়েন্টগুলো আমরা আমাদের চলার জন্য আমাদেরকে এক পয়সাও খরচ হবে না, এক পয়সা। কারণ আপনারা আবার ভয় পাইতেছেন যে ৭টি বিষয় মানতে গেলে যদি আপনাদের পয়সা খরচ হয়, নো, আপনাদের এক টাকাও পয়সা খরচ হবে না।
বরঞ্চ আপনারা এই ৭টি বিষয় মানলে ইসলামকে মানা হবে, রাসূলুল্লাহ ইসলামকে মানা হবে এবং আপনাদের দরজায় কখনো দরিদ্রতা আসতে পারবে না এবং আপনারা শারীরিকভাবে মানসিকভাবে অনেক ভালো থাকবেন। এক নম্বরে, যারা মুসলমান, যারা নামাজ পড়েন, নামাজ পড়তে গিয়ে কখনো কোনো অবস্থাতে তাড়াহুড়া করে কখনো নামাজ পড়বেন না। কারণ আপনাকে বুঝতে হবে, আপনি স্বয়ং আপনার সৃষ্টিকর্তার সামনে, আপনার পালনকর্তা সৃষ্টিকর্তা রিজিকদাতার সামনে আপনি দাঁড়িয়ে আপনার হাজিরা দিতে গেছেন। তো সেখানে আপনি যদি কোনো তাড়াহুড়া দেখান, আপনি কার সামনে তাড়াহুড়া দেখান? ভাই, আপনি একটা নর্মাল একটা আদালতে গেলে আপনি যখন এই কোর্টের বিচারকের সামনে যখন দাঁড়ান, আপনি আধা ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য 20 মিনিটের জন্য আপনি একদম পাও থেকে মাথা অবধি পর্যন্ত পুরা স্ট্রং হয়ে মনে হয় যে আপনি রোবট হয়ে গেছেন, এভাবে আপনি সিধ হয়ে দাঁড়ান। তাহলে একটা পৃথিবীর মানুষ, এই পৃথিবীর মধ্যে একটা মানুষকে, একটা জজকে, একটা বিচারককে আপনি এভাবে ভয় পান, অথচ যিনি আপনাকে সৃষ্টি করছেন, যিনি আপনাকে খাওয়াচ্ছেন, যিনি আপনাকে পড়াচ্ছেন, যিনি এই পৃথিবীর মালিক, আপনার জন্ম মৃত্যু সমস্ত কিছুর মালিক, ওনার সামনে আপনি কোন ক্ষমতার বলে, কোন অযোগ্যতার কারণে আপনি ওনার সামনে তাড়াহুড়া দেখাচ্ছেন? প্লিজ আর কখনো যারা নামাজ পড়েন কখনোই তাড়াহুড়া করে নামাজ পড়বেন না, ধীরে সুস্থে নামাজ পড়বেন। মনে করবেন যে আপনার সামনে আপনার পালনকর্তা, আপনার সৃষ্টিকর্তা আপনার সামনে আপনার নামাজ দেখতেছে, তো সেখানে আপনাকে অবশ্যই ভদ্রতার সহিত আপনাকে ধীরে সুস্থে নামাজ পড়তে হবে। 2 নম্বর যেটা বলবো সেটা হলো, দাঁড়াইয়ে কখনো প্রস্রাব করবে না। আমাদের অনেকেই আছে দাঁড়াইয়ে প্রস্রাব করে। এটা হলো আপনার দাঁড়াইয়ে প্রস্রাব করা, এটা হলো একটা শয়তানের কাজ। এটা একটা সময় আপনার বিধর্মীরা দাঁড়াইয়ে প্রস্রাব করতো। আজকে বিজ্ঞান যখন প্রমাণ করছে, ইসলামকে যখন বিজ্ঞান প্রমাণ করছে, ডক্টর সায়েন্স যখন এটাকে প্রমাণ করছে যে দাঁড়াইয়ে প্রস্রাব করলে একটা মানুষের কিডনির ক্ষতি হয়, যে জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে সে জিনিসটা আজকে ডক্টররা বলতেছে। তার মানে কি, ইসলামকে আপনি মানলে তাহলে আপনার শরীর পর্যন্ত সুস্থ থাকবো। তো সুতরাং কখনো দাঁড়াইয়ে প্রস্রাব করবেন না। 3 নম্বরে যেটা বলবো, প্রস্রাবের জায়গায় কখনো অজু করবেন না। আপনি পবিত্র হওয়ার জন্য অজু করতে যাচ্ছেন, তাহলে আপনি অপবিত্র জায়গায় কেন আপনি অজু করবেন? আপনার যদি কোনো আপনার খুব সমস্যা হয় যে আপনার প্রস্রাবের জায়গা ছাড়া আপনার কোথাও অজু করার জায়গা নেই, যে কোনো সমস্যার সমাধান আছে। দেখেন আপনি অজু করতে পারতেছেন না, গোসল করতে পারতেছেন না, সেখানে আপনি তায়াম্মুম করলে আপনার শরীর পবিত্র হয়ে যাবে। প্রস্রাবের জায়গা ছাড়া যদি কোথাও যদি কোনো আপনার অজু করার জায়গা না থাকে, তাহলে আপনি প্রস্রাবের জায়গাটাকে বাদ দিয়ে একটু দূরে দূরে দাঁড়িয়ে আপনি অজু করার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে এবং কখনো আপনাকে দারিদ্রতা আপনাকে পাবে না। 4 নম্বর পয়েন্ট, দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো পানি পান করবেন না।
আমরা দেখে আসছি অনেকে তাড়াহুড়ো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে। এটা যেমন ইসলামের দৃষ্টিতে নিষেধ, তেমনি আজকে ডক্টররা এটাকে প্রমাণ করছেন এবং একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খাওয়াটা একটা মানুষের জন্য মৃত্যু পর্যন্ত, মৃত্যু ঝুঁকি পর্যন্ত হতে পারে। তো সুতরাং দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন আপনি পানি পান করবেন তখন আপনার পানিটা ভালোভাবে ডাইজেস্ট হয় না এবং সে পানিটা আপনার জন্য ক্ষতিকর হয়ে যাবে। 5 নম্বরে যেটা বলবো সেটা হলো ফুঁ দিয়ে। অনেকে ফুঁ দিয়ে মোমবাতি বা আগুন বা লাইটার যে কোনো বিষয়, আগুন জাতীয় যত বিষয় আছে কখনো ফু দিয়ে কখনো নিভাবেন না। এটা একটা দারিদ্রতার একটা লক্ষণ। দাঁত দিয়ে অনেকে আপনার নখ কাটে, ব্যস্ততার কারণে হোক, বদভ্যাসের কারণে হোক, সময়ের ব্যস্ততার কারণে হোক, অনেকে কি করে, অনেক ভদ্রলোককে আমি দেখছি দাঁত দিয়ে আপনার নখ কাটে। কখনো দাঁত দিয়ে নখ কাটবে না। আপনারা নিশ্চয়ই জানেন কিনা জানি না, আপনার দাঁতের সাথে আপনার ফ্যাটের ভিতরে যে আঁত আছে, আঁতের সাথে আপনার দাঁতের সাথে সম্পৃক্ততা আছে। আপনি যখন দাঁত দিয়ে নখ কাটবেন তখন সেটাকে আঁতে গিয়ে আপনার এটাকে টাচিং করে। তো সুতরাং এটা হলো একটা বদভ্যাস, এটা অত্যন্ত দেখতেও এটা খারাপ দেখা যায়। কখনো দাঁত দিয়ে কখনো নখ কাটবেন না। সর্বশেষ এবং 7 নম্বর, খাওয়ার দাওয়ার পরে যখন আপনার খাওয়া দাওয়া শেষ হবে, অনেকেই আছে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে পরনের পোশাক দিয়ে হাত মুখ পরিষ্কার করার চেষ্টা করে। এটা যেমন দেখতে অসুন্দর দেখা যায়, তেমনি আপনার যখন আপনার কাপড়টা অপরিষ্কার হলো, ময়লা হলো এবং দেখতেও এটাকে অসুন্দর দেখা যায়, এটা একটা দারিদ্রতার লক্ষণ। তো আজকে আপনাদেরকে আমি যে 7টি বিষয়ে আলোচনা করছি, আপনারা এটাকে মানতে, আপনাদের জীবনের সাথে এটাকে মানিয়ে নিতে আপনাদের কখনো এক টাকা খরচ হবে না। এখানে আপনাদের দুটো বিষয় আপনাদের উপকার হবে। 1 নম্বর বিষয় হলো আপনারা ইসলামকে মানলেন, 2 নম্বর বিষয় হলো নিজের শরীরকে ঠিক রাখলেন, নিজের পার্সোনালিটিকে বাড়ালেন। আপনাদের জীবনের সাথে এগুলো মানিয়ে নিতে পারেন, অ্যাডজাস্ট করতে পারেন, তাহলে দারিদ্রতা কখনো আপনাদের কাছে কাছে ঘেঁষতে পারবে না। আর যদি এগুলো আপনারা করে যান করে যান, তাহলে দারিদ্রতা কখনো আপনাদের পিছু ছাড়বে না। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা কোন জায়গা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন দেশ থেকে আপনারা কমেন্টস করলেন আমাকে জানাবেন কমেন্টসের মধ্যে। এবং যারা আজকে নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে Miazi Philosophy চ্যানেলের সাথে থাকবেন এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত বিদায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, মোটিভেট থাকবেন। আবারও Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।